তুমি কোথায় যাচ্ছ আমাকে সাথে করে নিয়ে যাও না আমার ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগছে না আমিও তোমার সাথে যেতে চাই আমি একটু বাজারে যাচ্ছি রে মা আর বাইরে যে রোদ পড়েছে এই গরমের মধ্যে তুই কি করতে যাবি বল তোকে যেতে হবে না বাড়িতেই থাক আর আমার কাছে বাড়তি কোনো টাকাও নেই যে আমি তোকে গেলে কোনো চকলেট বা কোনো খাবার কিনে দিতে পারবো না রে মা আমি কিছু খেতে চাইবো না মা তুমি শুধু আমাকে তোমার সাথে নিয়ে যাও আর আমি তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে তুমি তো আমায় কখনো কোথাও ঘুরতে নিয়ে যাও না মা এরপর মিনা তার মায়ের সাথে বাজারে যায় তার মা যখন বাজার করছিল তখন মিনা পাশের দোকানের তরমুজের দিকে একধে তাকিয়ে তাকিয়ে দেখছিল মা ওই দেখো না পাশের দোকানে কতগুলো তরমুজ দেখা যাচ্ছে ওই তরমুজগুলো নিশ্চয়ই খেতে অনেক মজা হবে তাই না মা তুমি কি আমায় একটা তরমুজ কিনে দেবে মা মিনা এই জন্যই তো আমি তোকে আনতে চাইনি আমি জানি তুই এসে এরকম বায়না ধরবি আমার কাছে যা টাকা আছে সেগুলো দিয়ে তো বাজারই করতে পারবো না আর একটা তরমুজের অনেক টাকা দাম মা আমরা কিভাবে কিনে খাবো আচ্ছা মা তুমি আমাকে বলো তো একটা তরমুজের দাম কয় টাকা কেন রেমিনা তুই তরমুজের দাম জিজ্ঞাসা করছিস কেন তরমুজের দাম শুনে কি করবি একটা তরমুজের দাম তো দুইশো টাকা মা আমি না কিছু টাকা জমিয়েছি তুমি স্কুলে যাওয়ার সময় আমাকে যে কিছু করে টাকা দিতে সেই টাকাগুলো না খেয়ে জমিয়েছি কি বলছিস মিনা তুই আবার টাকা জমিয়েছিস তা কত টাকা জমিয়েছিস তোমার বিশ্বাস হচ্ছে না তো আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি দাঁড়াও দেখলেই বিশ্বাস করবে এরপর মিনা তার ঘর থেকে তার জমানো টাকার থলেটা এনে তার মাকে দেয় এই না আমার দেখো তো এখানে কি দুইশো টাকা আছে নাকি আরে মিনা এখানে তো দেখছি দুইশো টাকার থেকে অনেক বেশি আছে এতগুলো টাকা তুই কিভাবে জমা রে মা এই টাকাগুলো জমাতে তো তোর অনেক দিন লেগেছে আচ্ছা মা তুমি আমার এই জমানো টাকাগুলো দিয়ে বড় একটা তরমুজ এনে দেবে তারপর আমি মন ভরে অনেক তরমুজ খাবো আচ্ছা মিনা ঠিক আছে আমি আজকেই যাব আর অনেক বড় একটা তরমুজ এনে দেব তোকে এরপর শেফাশি আলী তার মেয়ের জমানো টাকাগুলো নিয়ে তরমুজ কেনার জন্য চলে যায় মামা তোমার দোকানের সব থেকে বড় তরমুজটা কয় টাকা আমাকে তোমার দোকানের সব থেকে বড় তরমুজটা দাও দেখে নি আমার মেয়েটা নিজে টাকা জমিয়েছে তরমুজ খাবে বলে এরপর শেফাশি আলিনী বড় একটা তরমুজ তার মেয়ের জন্য কিনে নিয়ে যায় আরে ওই তো দেখা যাচ্ছে শেফাশি আলিনী বড় একটা তরমুজ নিয়ে আসছে এত টাকা কোথায় পেলো কি রে শেফা এই তরমুজ কোত্থেকে থেকে আনলি আরে বাঘিনী মামি যে তরমুজটা বাজার থেকে কিনে নিয়ে এলাম আমার মেয়ে খেতে চেয়েছে তাই বাহ কতদিন ধরে একটা তরমুজ খেতে ইচ্ছে করছে এবার শেফাকে মিথ্যে কথা বলে ওর তরমুজটা আমি নিজেই খাবো আরে শেফা দাঁড়া যাচ্ছিস কোথায় ঠিক তো দিব্যি খেয়ে ভালোই আছিস তোর বৃদ্ধ মাটার কি খোঁজ খবর রাখিস তোর মাঝে খুবই অসুস্থ তোকে যেতে বলেছে তোকে নাকি খুব দেখতে ইচ্ছে করেছে এটা তুমি কি বলছো বাঘিনী মামি আমার মা অসুস্থ আমি এক্ষুনি যাচ্ছি কিন্তু এই তরমুজটা যে আমার মেয়ের কাছে দিতেই হবে আমার মেয়েটা যে তরমুজ খাওয়ার আশায় বসে আছে আরে শেফা তুই এটা নিয়ে চিন্তা করিস না একদম তুই তরমুজটা আমার বাড়িতে রেখে যা আমি এক্ষুনি তোর মেয়ের কাছে তরমুজটা পৌঁছে দিয়ে আসবো তুই তাড়াতাড়ি তোর মায়ের কাছে যা তুমি খুব ভালো গো বাঘিনী মামি ঠিক আছে আমি তোমার এখানে রেখে যাচ্ছি তুমি আমার মেয়েটাকে তরমুজটা দিয়ে এসো আর আমি আমার মাকে দেখে আসি এরপর শেফাশি আলিনী তরমুজটি বাঘিনীর বাড়িতে রেখে তার বৃদ্ধ মাকে দেখতে যায় মা তুমি কেমন আছো তোমার শরীরটা ঠিক আছে তো শুনলাম তুমি নাকি অসুস্থ বাঘিনী মামি আমাকে বলল তাই ছুটে চলে এলাম তোমাকে দেখতে হ্যাঁ রে মা এসেছিস ভালো করেছিস তা আমার দিদি ভাইকে সাথে করে নিয়ে আসতে আর আমি তো অসুস্থ হইনি আমার শরীরটা তো ঠিকই আছে তুমি ঠিক আছো তুমি অসুস্থ হওনি তাহলে বাঘিনী মামি আমাকে মিথ্যা কথা কেন বলল আমার এখনই বাড়িতে যেতে হবে আমার মেয়েটাকে আমি একা রেখে এসেছি আমি তাহলে আজকে যাই মা অন্য একদিন আসবো কে বলি না এলি এখনি চলে যাবি একটু জল খাবার তো খেয়ে যা সাবধানে যাস মা আবার আসার সময় মিনা দিদি ভাইকে নিয়ে আসবি কিন্তু তুমি আসতে এত দেরি করলে কেন আর তুমি না আমার থেকে টাকা নিয়ে গেলে বললে যে আমার জন্য তরমুজ আনবে আমার তরমুজ কেন রে মিনা তুই কি তাহলে তরমুজ খাসনি আমি যে বাঘিনী মামির কাছে তরমুজ কিনে পাঠিয়ে দিলাম তাহলে কি বাঘিনী মামি তোকে তরমুজটা দিয়ে যায়নি কই না তো কিন্তু কেউই তরমুজ দিয়ে যায়নি আমি তো সেই কখন থেকে উঠোনি তোমার জন্য বসে আছি তুমি তরমুজ আনবে আর আমি খাবো তাহলে বাঘিনী মামি হয়তো আমাকে মিথ্যে কথা বলে ঠকিয়ে তরমুজটা নিজেরাই খেয়ে নিয়েছে থাক মা তুই মন খারাপ করিস না আমি টাকা জমিয়ে তোকে তরমুজ কিনে দেবো আচ্ছা ঠিক আছে তরমুজ তো খাওয়াই হলো না আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে একটু খেলা করে আসি ঠিক আছে যা কিন্তু সন্ধে হওয়ার আগে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি কিন্তু জানিস মিনা আজকে না আমি অনেক বড় একটা তরমুজ খেয়েছি আমার মা আমার জন্য তরমুজ এনেছিল কি যে মজা লেগেছে ও তরমুজ খেয়েছিস আমারও না তরমুজ খেতে খুব ইচ্ছে করে এখন তো অনেক দেরি হয়ে যাচ্ছে চল বাড়িতে চলে যাই এরপর খেলা শেষ করে মিনা বিনার সাথে বাড়ির দিকে যেতে থাকে আর যেতে যেতে সে বিনাদের বাড়ির সামনে কিছু তরমুজের খোসা এবং বীজ দেখতে পায় বিনা তোরা তরমুজ খেয়েছিস আর তরমুজের বীজ আর ফেলে রেখেছিস আমি তাহলে বীজগুলো নিয়ে যাই তারপর বাড়ির উঠোনে লাগিয়ে দেব অনেক তরমুজ হবে ঠিক আছে মিনা তুই এগুলো নিয়ে যা আর মায়েগুলো তো ফেলে দিয়েছিল এরপর মিনা ফেলে রাখা সেই তরমুজের বীজগুলো উঠিয়ে নিয়ে যায় আর বাড়িতে গিয়ে তার উঠোনে রোপণ করতে থাকে আরে মিনা তুই এগুলো কি রোপণ করলি আর এগুলো দি কোথায় পেলি মা আমি যখন বিনাদের বাড়ির সামনে দিয়ে বাসায় ফিরছিলাম তখন আমি ওদের সামনে কিছু তরমুজের খোসা ও বীজ পেয়েছি আর সেই বীজগুলো বাড়িতে নিয়ে এসে রোপণ করেছি এর থেকে গাছ হবে তরমুজ হবে আর আমি মন ভরে তরমুজ খাবো ও আমার টাকার কেনা তরমুজ খেয়ে বীজগুলো আর খোসাগুলো ওখানে ফেলে রেখেছে আর সেগুলোতে কুড়িয়ে নিয়ে এসেছিস পাগলি কোথাকার কিছুদিন পর সেই বীজগুলো থেকে একটা চারা গাছ হয় আর সেই চারা গাছের মিনা অনেক যত্ন নিতে থাকে এভাবে কয়েক মাস পর সেই চারা গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছে অনেকগুলো তরমুজ ধরে দেখো আমাদের গাছে কত তরমুজ ধরেছে এখন থেকে রোজ রোজ আমি অনেক তরমুজ খেতে পারবো হেরি মিনা তাই তো দেখতে পাচ্ছি এত বড় তোরমজের গাছ আমি কোনোদিনই দেখিনি আল্লাহ আমাদের উপরে সহায় হয়েছে রে মা হ্যাঁ शेफालीলিনি তুমি ঠিকই বলেছো তোমার ছোট্ট মে মিনা এই গাছটির অনেক যত্ন করেছে তাই আল্লাহ তোমাদের ওপর রহম করেছে এই গাছের তোরমজ কোনোদিনই শেষ হবে না আর তোমরা এই গাছের তোরমজগুলো যত খুশি বিক্রি করতে পারবে এ বাবা এই তরমুজ দেখে আবার কথা বলে তুমি এগুলো কি বলছো জাদুর তরমুজ আচ্ছা ঠিক আছে এখন থেকে এই আমি বাজারে বিক্রি করব। এরপর থেকে শেফাশি আলিনী তরমুজ বাজারে বিক্রি করতে থাকে আর একদিন বাঘিনী এসে সেটা দেখে ফেলে আরে শেফা তুই এতগুলো তরমুজ কোথায় পেলি আবার তরমুজের ব্যবসাও শুরু করেছিস এরপর শেফা আলিনী সরল মনে বাঘিনিকে সব কথা খুলে বলে ও এই ব্যাপার মিথ্যে কথা বলার জায়গা পাস না তাই না এই তরমুজগুলো নিশ্চয়ই চুরি করে এনেছিস আমিও দেখবো তোর গাছের তরমুজ কেমন বুঝলি না মিনাদের বাড়িতে নাকি এক জাদুর তরমুজ গাছ আছে সেই গাছের তরমুজ নাকি কখনোই শেষ হয় না আজকে রাতে গিয়ে সব তরমুজগুলো আমি চুরি করে নিয়ে আসবো ম্যা? তুমি মিনাদের বাড়িতে চুরি করতে যাবে চুরি করলে যে শাস্তি দেবে চুরি করা ভালো কাজ না মা আরে তুই চুপ কর তো তুই এগুলোর কে বুঝবে ছোট বাচ্চা মানুষ এত বেশি কথা কেন বলিস ওদের গাছের সব তরমুজ চুরি করে নিয়ে আসবো দেখবো কি করে তরমুজ বিক্রি করে এরপর রাতে বেলা মিনাদের গাছের তরমুজ চুরি করতে চলে যায় বাঘিনী বাঘিনী তুমি অনেক খারাপ সেদিন শেফার তরমুজ চুরি করে খেয়েছ আজ আবার লুকিয়ে লুকিয়ে রাতে তরমুজ চুরি করতে এসেছ এই নাও তোমাকে আমি শাস্তি দিচ্ছি এখন শাস্তি উপভোগ করতে থাকো আমার যাচ্ছে শেফা আমায় ক্ষমা করে দে আমি আর কোনোদিন চুরি করে তরমুজ খাবো না জাদুর তরমুজ আমাকে ছেড়ে দাও তুমি জাদুর তরমুজ তুমি বাঘিনি মামিকে ছেড়ে দাও আমি বাঘিনী মামিকে ক্ষমা করে দিয়েছি তাছাড়া বাঘিনী মামি তো নিজের ভুলটা স্বীকার করেছে তুমি বাঘিনী মামিকে ছেড়ে দাও প্লিজ ঠিক আছে আমি শুধু শেফা শিয়ালিনীর কথা মতো তোমাকে ছেড়ে দিচ্ছি এই নাও আর কোনোদিন এরকম চুরি করবে না তাহলে তোমার জন্য আরও কঠোর শাস্তি হবে আমার প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে